হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের তানভীর বসে রয়েছে, তার সামনে কিছু একটা রয়েছে আর সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ও আজকে সারাদিন বাইরে বৃষ্টি, ও খুব কান্নাকাটি করছে যে আসলে আমি একটা ভিডিও বানাবো পিৎজা দিয়ে। তা আসলে সে ঘরে বসে আসলে একটা পিৎজা অর্ডার দিয়েছে। পিৎজাটা নিয়েছে মাত্র 400 টাকা। আজকে আপনাদের সামনে আমি আসলে সেই পিৎজার বিষয়ে তুলে ধরবো, আসলে কেমন স্বাদ এবং আসলে তানভীর খেয়ে মজা পায় কিনা সেটাই। আচ্ছা তানভীর, তুমি আসলে এটা খোলো। দেখতে পাচ্ছেন আসলে অর্ডার দেওয়া পিৎজা, তো দেখতে পাচ্ছেন পিৎজাটা এ হলো পিৎজার ধরন। এটা জানি না কি পিৎজা, এটা মানে চিকেন পিৎজা দিয়েছে, কিন্তু পিৎজার যে আসলে এটা দেখছি আসলে গরম রয়েছে, কিন্তু আসলে আচ্ছা, আর দেখতে পাচ্ছেন এখানে মনে হয় দুটা আসলে ই দিয়েছে, সস দিয়েছে, মেয়োনিজ আর একটা চাটনি দিয়েছে। আচ্ছা খাও, তোমার পিৎজা খাও, খাও। তানভীর এখন পিৎজা খাবে, কেমন স্বাদ আসলে সে বলবে। হ্যাঁ খাও, কেমন স্বাদ? কেমন?
সেই স্বাদ,
সেই স্বাদ। দেখতে পাচ্ছেন আমার তো আসলে পিৎজা আমি খেতেই পারি না, আমার বমি আসে, কিন্তু আসলে ও আসলে কেন যে পিৎজা খায় আমি বুঝি না। দেখতে পাচ্ছেন সে সস, এখান থেকে সস নিয়েছে, আমরা ঘরের ভিতরে আসলে আসলে খাচ্ছি। কেমন মজা পাচ্ছ?
হ্যাঁ
খুব মজা, তাই না?
হ্যাঁ।
আর তোমার দর্শকদের কিছু বলো, তাকে কি একটু খাতে দিবা না?
খাতে চলে আসো, খায় নে।
ও সে বলছে খেতে চলে আসো, খেয়ে নে। আচ্ছা আপনারা অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, ও ছোটো বাচ্চা, ওকে সবাই সহযোগিতা করবেন, ও যেন সামনের দিকে এগোতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।